আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দেখুন শীতের কি প্রোডাক্ট দেখাবেন আমাদের?
একবারে নিত্য নতুন প্রোডাক্ট, যেই একবারে নতুন আপডেট কালেকশন যে প্রোডাক্টগুলি এবং র্যান্ডম মার্কেটে চলছে আর কি। জট পোশাকগুলি দেখায় তো আমাদের কোনো লাভ নাই, কারণ প্রতিটা কাস্টমারই আশা রাখি নিয়ে যত ভালো একটা প্রফিট অর্জন করতে পারে, মালগুলি সহজে বিক্রি করতে পারে।
জি
হ্যাঁ, সেজন্য আমাদের এই প্রোডাক্টগুলি দেখেন 2, 4, 6, 8 বছর, 10 বছর, 12, 14 বছর, 12 বছর পর্যন্তই পাওয়া যাবে ইনশাল্লাহ। অনেকগুলি কালার আছে। ওয়ান সাইড ব্রাশের এই ফেব্রিকের এই মালগুলি দেখেন, ওসব ওয়ান সাইড ব্রাশ, সব ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ, এবং অ্যাসেসরিজ কমপ্লিট। মালগুলো দেখেন, এখানে একটা প্রিন্ট আছে, এখানে একটা লোগো প্রিন্ট আছে, টিম্বারল্যান্ড।
রিপ ম্যাচিং,
হ্যাঁ, একবার রিপ ম্যাচিং টিম্বারল্যান্ডের এই মালগুলি কালার আছে, অনেকগুলো কালার আছে। নর্থ ফেসের এই যে মালগুলিও আছে, এই যে নর্থ ফেস লেভেলের দেখান, এটা দেখান। হ্যাঁ, এই যে চমৎকার এই মালগুলি দেখেন আপনি, আবার একটু এটা দেখান, দেখেন প্রিন্টগুলি কত সুন্দর, অসাধারণ এই মালগুলি এভাবে শিপমেন্ট হয় একবারে 12 পিস করে এক বান্ডিল। এই 12 পিস করে এক বান্ডিল এই মালগুলি আমরা একবারে অল্প রেটে ছাড়তে চাচ্ছি আর কি, যেহেতু আমাদের নিউ কালেকশন।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কিরকম আঙ্কেল?
এই মালগুলি আমরা দিতেছি আপনাদেরকে একবারে সহজে যাতে বিক্রি করতে পারে সেই ইয়াতে। তো মালগুলির প্রাইস দিচ্ছি আপনার 120 টাকা।
120 টাকা মাত্র ভয়েজের ট্রাউজার।
120 টাকা বয়েজের ট্রাউজার, আর তৈরি করার মজুরিও 150 টাকা ইনশাল্লাহ আল্লাহর মর্জি, যাহাতে আপনারা ক্রয় করে নিয়ে বিক্রি করে ভালো একটা প্রফিট অর্জন করতে পারে।
এই প্রোডাক্ট উত্তরাতে কিনতে গেলে কমসে কম 140 টাকা লাগবে।
150 টাকা লাগে, 150 টাকা লাগে, 150 টাকা লাগে। উত্তরা মিরপুরে 150 টাকা লাগবে। আমরা ওইটা চাই না, আমরা এটা চাই যে কাস্টমাররা ক্রয় করে নিয়ে যাতে ভালো একটা প্রফিট অর্জন করতে পারে, জীবিকা সুন্দর হয়, ভালো হয়।
জি আঙ্কেল।
তারপরে একটা আসি আমরা এই যে ভয়েজের যে সুন্দর সুন্দর কালারফুল যে মালগুলি রয়েছে সেই মালগুলো, ম্যান্সের মালগুলো আমরা দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর অসাধারণ বস, একবারে দেখেন কি সুন্দর ওয়ান সাইড ব্রাশ, কিন্তু সব ওয়ান সাইড ব্রাশ, একবারে লেভেল, কেয়ার লেভেল সবকিছুই থাকবে ইনশাল্লাহ আল্লাহর মর্জি। কালার পাবেন, অনেকগুলো কালার পাবেন ইনশাল্লাহ। এই যে কালারগুলো না খুললে বোঝা যাবে না। হ্যাঁ, চমৎকার চমৎকার কালার, কালারগুলি দেখছেন কত সুন্দর অসাধারণ মাল, মালগুলি খুবই চমৎকার দারুণ মালগুলি। এই যে আবার অন্যান্য প্রিন্ট আছে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে, যে মালগুলি আপনারা সহজে ক্রয় বিক্রয় করতে পারবেন ইনশাল্লাহ এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী দিতে পারবেন।
সাইজ কি কি আঙ্কেল?
সাইজ থাকবে M, L, XL, M L XL regular size.
M L XL regular size.
একবারে এইভাবে বান্ডিল করা থাকবে, রেশিও করা থাকবে। এটা লোকাল মাল না, এটা আমাদের শিপম্যানের মাল। এই মালগুলি পেয়ে যাচ্ছেন পানির দাম 220 টাকা আগে বিক্রি করছে, এখন আগে যে আসবে 10 টাকা লেস করে দেবো, 10 টাকা লেস।
জি, প্রাইস দিচ্ছেন কত? মাত্র 210 টাকা।
হ্যাঁ, আমাদের মাল অল্প, সীমিত মাল।
দেখেন
এই যে এই মাল কটাই আছে আর নাই, সীমিত মাল।
দর্শকরা দেখেন খুবই
কালার সাইজ মিল করে দেবো। আচ্ছা ঠিক আছে, আসেন, কাছে আসলে অবশ্যই আপনাদেরকে দেখা হবে এবং আপনাদের মন বোঝা হবে। আমরা যেভাবে দু এক পয়সা কমে দেওয়া যায় আমরা ওই কম দেখে শুনে
মানে কাস্টমার এসে আপনার সাথে কথা বলে কিছু আরো কমে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে, অবশ্যই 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 সুযোগ থাকবে, সকলের জন্য সুযোগ থাকবে।
এই সুযোগ আছে।
বয়েজের সুইপ শার্ট দেখেন, অসাধারণ একটি মাল বয়েজের। এই মালগুলি দেখাবেন বয়েজের, বাচ্চাদের, অর্থাৎ 2, 4, 6, 8, 10, 12। আগে সিঙ্গেল ট্রাউজার দেখছে, এবার সিঙ্গেল সুইপ শার্টটা আমরা দেখাচ্ছি। দেখেন অসাধারণ প্রিন্ট গুলি, প্রিমিয়ার কোয়ালিটি, একবারে রিপ ম্যাচিং।
রিপ ম্যাচিং,
তারপরে আবার এই
কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর দেখেন।
যে আছে আপনার ইয়া এমব্রয়ডারি, এই যে বাচ্চাদের যে প্রিন্ট গুলি চলে সাধারণত দেখেন কত সুন্দর প্রিন্ট, বুক ভরা প্রিন্ট।
অন সাইড ব্রাশ, এই যে আবার এমব্রয়ডারি করানো।
তারপরে অনেক কালার, অনেক ইয়ে আছে, অনেক অনেক কালারের মালগুলি আছে। এই মালগুলি আমরা একবারে এই যে এভাবে থাকবে মালগুলি, দেখছেন এই মালগুলি এভাবে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ এইভাবে শিপমেন্ট যায়।
সাইজ কত কত আঙ্কেল?
সাইজ 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 16 পাইবো না, 12 পাইবো না, 14 পাইবো না, 10, 12 পর্যন্ত পাইবো। এই যে দেখেন মালগুলি কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি। এই মালগুলি আমরা রেট দিতেছি মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
120 টাকা। আমরা আগে বেচছি 130 টাকা, কিন্তু এখন অফার প্রাইস।
কিভাবে সম্ভব 120 টাকায় সুইপ শার্ট?
হ্যাঁ সম্ভব, চাইলে সবই সম্ভব, কেনা দামে দিয়ে দেবো, কেনা দামে। আপনি এই মালগুলো আরো দেখান, দেখেন কত সুন্দর কালার সাইজ, প্রিন্ট গুলি দেখান, প্রিন্ট গুলি দেখেন কত সুন্দর চমৎকার মাল।
ইউনিক পিন,
তো এই মালগুলো এভাবে থাকবে 12 পিসের বান্ডিল, হ্যাঁ যেভাবে শিপমেন্ট হয় একবারে রেশিও করা থাকবে। এর মধ্যে অল ওভার আছে, যদি কেউ অল ওভার সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ। এই মালগুলি আমরা দিতেছি আপনাদেরকে পানির দামে এই মালগুলো দিতেছি 120 টাকা।
120 টাকা মাত্র সুইপ শার্ট।
যা 150 টাকার নিচে উত্তরা মিরপুর থেকে পাবে না বাইং হাউসের মালগুলো। আর আমাদের মালের তো কোয়ালিটি ভালো, কোয়ালিটি হাই কোয়ালিটি, সুন্দর মাল।
কখনো পাবেন না, উত্তরাতে গেলে কমসে কম 150 টাকা লাগবে।
এবার আসি আপনার ম্যানসের যে হাইনেক, হ্যাঁ এটা হাইনেক।
এটা কি হাইনেক নাকি আঙ্কেল?
এই হাইনেকটা ইউজ করে সাধারণত ব্লেজারের নিচে, হ্যাঁ ব্লেজারের নিচে যে হাইনেক গুলি একবার প্রিমিয়ার কোয়ালিটি খানদানি মাল। এই মালগুলি রেগুলার সাইজ। আপনি দেখেন ওই যে নিচে কত সুন্দর এই বর্ডার গুলি, হাতায় দেখেন এই যে বর্ডার গুলি আছে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে, যে কফ, তারপরে এই যে হাইনেক, হ্যাঁ এই মালগুলি দেখেন, হাইনেকটা একটু দেখান কত সুন্দর। আপনার ইয়াটা একটু দেখান, এমব্রয়ডারিটা একটু দেখান, একবার অরিজিনাল বস এমব্রয়ডারি। তো এই মালগুলি বেশ কয়েকটা কালার আছে, আপনার বিস্কিট কালার হবে, অফ হোয়াইট হবে, আবার ব্ল্যাক হবে।
বসের
এই কালারের এই সুন্দর সুন্দর মালগুলি আমরা দিতেছি, প্রাইসটাই বলতেছি মাত্র 160 টাকা হাইনেক।
প্রাইস কত আঙ্কেল? 160 টাকা হাইনেক।
160 টাকায় হাইনেক। এই মালগুলি নিয়ে ভালো পয়সা অর্জন করতে পারবে, ভালো পয়সা লাভ হবে, ভালো।
জি জি
যদি ভালো কেউ কোনো কিছু চায় অবশ্যই যেন সে সরকার ফ্যাশনে আসেন,
এবং কেউ যদি অল্প টাকা দিয়ে নিয়ে এসে আপনার সাথে যোগাযোগ করে ব্যবসা শুরু করতে চায়, সেক্ষেত্রে
যার পুঁজি কম সে যেন আসে ইনশাল্লাহ, আল্লাহর মর্জি, এখানে ব্যবসা করে অনেক পুঁজি বানাইতে পারবে, সেই সুযোগ দেওয়া হবে ইনশাল্লাহ।
জি
তারপরে আর একটা সেই যে রিবের যে আপনার সুইপ শার্ট, এই রিবের সুইপ শার্টটা রেগুলার সাইজ, বেশ কয়েকটা কালার আছে, অনেকগুলি কালার। কালারগুলি যদি আমি দেখাই, আপনারা ভিডিওতে দেখান যে সুন্দর সুন্দর কালারগুলি দেখেন, চমৎকার। এই কালার এত সুন্দর রিজনেবল প্রাইজে এত সুন্দর মাল সহজে পাওয়া যায় না। আপনি এই কালারগুলি দেখেন, এই যে মালগুলি দেখান, এই অসাধারণ মালগুলি আমরা দিতেছি মাত্র 200 টাকা প্রাইস, অনলি ফর 200 টাকা।
মাত্র 200 টাকা।
রেগুলার সাইজ, কোনো ওভার সাইজ নাই। 100 পিস মাল নিলে 100 পিস মালই বিক্রি করা সম্ভব, এক পিস মাল ঘাটতে আসবে না ইনশাল্লাহ, আল্লাহর মর্জি, আল্লাহর রহমতে।
অনেক সুন্দর প্রোডাক্ট।
সরকার ফ্যাশন হচ্ছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যাদের পুঁজি অল্প আছে তারা আসেন, আর যারা বড় ব্যবসায় আছেন, যারা আপনার এই এসি শোরুম, ভালো মার্কেটের দোকান আসেন, এই মালগুলি খুবই ভালো মানের, এই প্রোডাক্টগুলি খুবই ভালো মানের। যতগুলি প্রোডাক্ট দেখাবো ইনটেক প্রোডাক্ট, এখানে কোনো লুজ মালের কারবার নাই, ঠকার কোনো কারবার নাই, কোনো ধান্দাবাজির কারবার নাই। সরকার ফ্যাশনে কোনো জুলুম হয় না, নির্ভরযোগ্যতার সাথে ব্যবসা করবেন। জেনে রাখবেন অবশ্যই সরকার ফ্যাশনের ভিডিও ছাড়ার পরে অনেকে ব্যাড কমেন্ট করবে, এই আমারই আশেপাশের ব্যবসায়ী, তারা আমার অমঙ্গল কামনা করে।
জি জি জি
যা হোক, আপনারা সেই দিকে না থাকায় আমার কাছে আসেন, যেভাবে ব্যবসা ভালো হয় সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর একটা নাইকি সেট, এটা হলো নাইকি সেট। দেখেন এই যে এই পায়জামা আর এমব্রয়ডারি, এই যে আপনি এই নাইকি এই এমব্রয়ডারিটা দেখান, এমব্রয়ডারিটা দেখান, এই সুইপ শার্টের যে এমব্রয়ডারিটা আর এই যে এখানে ট্রাউজারের এমব্রয়ডারিটা দেখান, এক ভাইয়ার এভাবেই তৈরি করছে, চমৎকার একটা সেট।
এমব্রয়ডারি করা
তারপরে আমি আপনাদের আরেকটা পুমার সেট দেখাই, অনেক ধরনের সেট আছে আমার কাছে।
পুমার,
দেখেন এই যে পুমা, এই লোগো আর এই যে পুমার লোগো, এই লোগো দিয়ে মিল করে সেট করছে ভাইয়ার।
এটা তো ওয়ান সাইড ব্রাশ,
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ, ভাইয়ার যেভাবে চাই ওভাবেই মাল তৈরি করে ফ্যাক্টরিওয়ালা। ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এখানে আসলে কেউ ঠকবে না, আশা রাখি ঠকবে না। দেখেন কত বড় সাইজ, 12 বছর 14 বছর সাইজ আছে এই সেটে, 2 4 6 8 10 12 14 পর্যন্ত এটার সাইজ। এই সেটটা দিতেছি মাত্র 280 টাকা। মাল কিন্তু সীমিত, মাল সীমিত।
মাত্র 280 টাকা।
আমরা শীতের মালগুলি ছেড়ে দিতে চাচ্ছি, যতই শীত পড়ুক আমাদের একবারে এটি শেষ করে শেষ।
জি জি জি
আর যারা সিজনাল মাল খুঁজেন, সামারের মাল অবশ্যই আমাদের নতুন চালান ঢুকছে, সামারের নতুন চালান ঢুকছে, আমাদেরকে ফলো করবেন, নতুন নতুন মাল নেবেন।
মানে জি আঙ্কেল,
যদি টি শার্ট লাগে শর্ট স্লিভ টি শার্ট গুলি আমরা দিতে পারবো। অবশ্যই এটা আপনার প্রায় 30,000-এর মতো মাল ঢুকছে আমার নতুন চালান,
মানে শীতের মাল আছে অল্প, যারা নিতে চায় আগে আগে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
জি জি
অবশ্যই এভাবে মালগুলি আমরা দিতে পারবো। তারপরে আসি এই যে দেখেন সুইপ শার্ট, একবারে একবারে পানির দাম, একবারে পানির দাম 90 টাকা, মাত্র 90 টাকা, 90 টাকা।
মাত্র 90 টাকা সুইপ শার্ট, কিভাবে সম্ভব?
সম্ভব, সরকার ফ্যাশনে সম্ভব। সরকার ফ্যাশনে অসম্ভব বলতে কোনো কিছু নাই, একবারে সরকার ফ্যাশনে সবই সম্ভব।
মানে সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটি সবগুলো।
সব দেখেন কত সুন্দর মাল, যেই সুন্দর মাল আমরা দেবো অন্য কোথাও, বাংলাদেশের অন্য কোথাও থেকে এই মালগুলি ওভাবে নিতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহর মধ্যে দেখেন আপনি মালগুলো এইভাবে 6 পিস করে ব্লিস্টার করা থাকবে, সুন্দর সুন্দর চমৎকার চমৎকার। দেখেন রং ভারী মালই কিন্তু এই করা মাল নাই, যে আগে আসবে সে আগে পাবে, পরে আসলে গুণগান গাইলেও কাজ হবে না ইনশাল্লাহ আল্লাহর মধ্যে।
মালিক এটা। জি জি জি,
এই মালগুলি আমি 90 টাকা প্রাইস দিচ্ছি, 2 4 6 8 10 এই পর্যন্ত সাইজ পাবে, 90 টাকা প্রাইস, 6 পিস করে ব্লিস্টার করে।
মাত্র 90 টাকা।
এক পিস চান্দের গায়ে খুঁজ আছে, আমার মালের গায়ে কোনো খুঁজ নাই ইনশাল্লাহ আল্লাহর মধ্যে।
জি জি জি
এই যে ম্যানসের আপনার full sleeve, M L L, M L XL regular size, আপনার তিনটা সাইজ। এই মালগুলি আমি আপনাদেরকে দিতে একবারে পানির দামে দিতে পারি। এটা সুরমা কালার, ওইটা ব্ল্যাক, আপনার অফ হোয়াইট দিছে, এটা সুরমা কালার।
জি,
কালারগুলি সব ম্যানসের কালার, এখানে কোনো লেডিস কালার মাল নাই। লেডিস কালারের কোনো মাল আমার কাছে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে পাবে না। দেখেন এটা সুরমা কালার, কত সুন্দর মেন্সের কালার গুলি, মেন্সের চমৎকার কালার।
সুন্দর প্রোডাক্ট।
এটা কি ব্ল্যাক? একটা নেভি ব্লু দেখাই, এই একটা নেভি ব্লু দেখাই, তারপর ওইটা দেখাইতেছি, ওইটা হচ্ছে আরেকটা কালার।
দেখান আঙ্কেল,
দেখেন কত সুন্দর প্রিমিয়ার। আপনার এই যে হাতায় কিন্তু ইয়ে আছে, হাতায় কপ আছে, রিপ রিপ রিপ, হাতায় কপ। মেন্সের এই টি শার্ট গুলি একবার পানির দাম 100 টাকা প্রাইস, মাত্র 100 টাকা প্রাইস।
মাত্র 100 টাকায়।
এই দামে বাংলাদেশে কোথাও কেউ মাল দিতে পারবে না। আজকে সব অফার প্রাইস, ধামাকা প্রাইস, ধামাকা বলেন অফার বলেন যাই বলেন, সরকার ফ্যাশন শেষ করে দিবে। সরকার ফ্যাশন শীতের পোশাক রাখবে না। কন্ডিশন এই যে এরকম 1 1 করলে 100 টাকা, মাল অল্প, কাজে আগে যে আসবে সে পাবে, এই কারণে লেসটার কম।
আচ্ছা আঙ্কেল, এখন তো সিজনের সময় সব প্রোডাক্ট বিক্রি করতেছে দোকানদার, কেউ যদি আপনাকে ফোনে বলে কন্ডিশনে মাল পাঠাবেন না?
আইসা নিলে ভালো হয়, তারপরে যদি তার বেচা কিনের চাপ থাকে বেশি, সে না আসে ভিডিও কলে দেখে মালগুলি ক্রয় করবে, কন্ডিশনে নিবে, আপত্তি নাই, কিন্তু প্রথমে আইসা নিলে সবচেয়ে ভালো হয়।
জি আঙ্কেল, জি জি,
আপনি এই যে ট্রাউজার গুলি দেখান, দেখেন কত সুন্দর চমৎকার ট্রাউজার। হ্যাঁ, এ কিন্তু অসাধারণ মাল।
বস
বস দেখেন কত সুন্দর বস লেখাটা কি সুন্দর দেখেন, একবারে ম্যাচিং।
রিপ ম্যাচিং করা, ফিটিং
এখানে কোনো আউল ফাউল মাল নাই, আউল ফাউলের দিন গেছে, আউল ফাউলের দিন শেষ। আপনার এই যে দেখেন টমির দেখেন এই একটা পকেট আছে কত সুন্দর, এই যে দুই পাশে দুইটা পকেট কত সুন্দর। তারপরে প্রিন্টটা দেখেন একবারে হাই গেটআপের মাল এগুলা। আপনি এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট গুলি, কত সুন্দর হাই গেটআপের মাল। এই মালগুলি মাত্র 120 টাকা, 120 টাকা, 2 4 6 8 10 12, 120 টাকা।
120 টাকা মাত্র।
মাল কম, এই কটা মাল আছে, এই যে এই কটা মাল আছে, একবার পানির দামে অফার প্রাইসে ছেড়ে দিতেছি।
জি জি,
প্রত্যেকটা মালের 10 টাকা করে কম।
এই যে আপনি এই যে ম্যান্সের ইয়াটা দেখছেন, ট্রাউজারটা দেখছেন, ম্যান্সের ট্রাউজার, এটা এটা রেগুলার সাইজ M L XL, সব মাল brush, one side brush fabric, সেলাই স্টিচিং সব এভরিথিং অল আর ওকে, দারুণ মাল। এই মালগুলি দেখেন, প্রিন্টগুলি দেখেন আপনি, আমার এখানে জায়গা কম, ওইভাবে আমি দেখাইতে পারতেছি না।
নাইকি। জি জি জি
তো এই মালগুলি থাকবে এই যে এভাবে one one poly, one one poly থাকবে, রেশিও মিল করে দেওয়া হবে, সুপার ইনটেক, সব সুপার ইনটেক।
সুপার ইনটেক।
এই মালগুলি আমি আপনাদেরকে দিতে পারবো। আমি 200 টাকা বেচছি, 190 টাকা বেচছি, 180 টাকা বেচছি, জান 175 টাকা রাখবো।
175 টাকা ট্রাউজার ম্যানসের,
175 ম্যানসের 200 টাকার নিচে ম্যানসের ট্রাউজার বাংলাদেশে নাই। অল্প কটা ম্যানসের সেট আছে, যদি কারো লাগে নিতে পারেন। হ্যাঁ, অল্প কটা, বেশি নাই। এই যে এভাবে দেখেন মালগুলি কিন্তু খুবই চমৎকার। এটা ট্রাউজার, এই ট্রাউজারের সাথে পাবেন এই যে টমি হিলফিগারের এমব্রয়ডারি করা আপনার, হ্যাঁ হুডি, আপনার হুডি সেট এমব্রয়ডারি, একবারে এমব্রয়ডারি।
ম্যাচিং, বুকে এমব্রয়ডারি করা আছে,
অল্প কয়েকটা মাল আছে। এই কালারটা খুবই চাহিদা, কিন্তু কালার তো দিতে পারতেছি না, মালই ফুরে গেছে।
সীমিত
এই যে একবারে এমব্রয়ডারি ফিডব্যাক, মানে মালটা নিয়ে যারা বিক্রি করে মজা পাইছে তাদের কথাই বলতেছি।
প্রাইস কত আঙ্কেল?
প্রাইস একবার পানির দাম 500 টাকা সেট, 500 টাকা সেট, 500 টাকা সেট, মাত্র 500 টাকা সেট।
মাত্র 500 টাকা ম্যাচিং সেট, কিভাবে সম্ভব?
এবার আসি, আপনি দেখেন দারুণ যে অসাধারণ, আমি কি এমনি এমনি বলি, এই যে দেখেন ইডেন পার্ক, এই ইডেন পার্কের সেটটা হয়েছে, এগুলা অনেক মাল বেচছে এই সিজনে আমি ইনশাল্লাহ আল্লাহর মধ্যে।
ইডেন পার্ক
দেখেন সেটটা দেখেন, আমার তো ওভাবে জায়গা নাই, ভালো করে একটু ভিডিওতে দেখাইতে হবে।
ম্যাচিং, না সমস্যা নাই,
এই ইডেন পার্কের এই সেটটা মাত্র 280 টাকা ম্যাচিং সেট।
ম্যাচিং 280 টাকায় ম্যাচিং সেট,
না হ্যাঁ, 280 টাকায় ম্যাচিং সেট। আপনি এই কালারটা একটু দেখান, দেখেন যে কত সুন্দর ইডেন পার্কের সেটগুলি।
চমৎকার একটা কালার।
তারপরে এটার পাশাপাশি আমি আসি কালারগুলি দেখান, এই যে রেড এর মধ্যে আছে, ব্ল্যাক এর মধ্যে আছে, ওই যে রয়্যাল ব্লুর মধ্যে আছে, অর্থাৎ ফেন্সি ফেন্সি অসাধারণ সুন্দর মালগুলি। আপনি এই যে এই মালগুলি দেখান, এটা দেখান, অসাধারণ। এভাবে 12 পিস করে বিলিস্টার করা থাকবে, 1 1 পলি। ইনশাল্লাহ আল্লাহর মধ্যে মালগুলি পেয়ে যাবেন, অসাধারণ দারুণ মাল। আর ইনশাল্লাহ আপনাদের কাছে সরকার ফ্যাশনের সার্বে মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আঙ্কেল, সেক্ষেত্রে ঠিকানাটা কিভাবে?
যদি আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছে, যদি সাভার দিয়ে আসে নবীনগর বাইপাইলে নামবে, আর যদি চান্দুরা ইপিজেড দিয়ে আসে, চান্দুরা ইপিজেড দিয়ে আসলে আপনার বাইপাইলে নামবে। আর আবদুল্লাহপুর থেকে আশুলিয়া দিয়ে Bogabari bus stand, Bogabari bus stand আবদুল্লাহপুরের দূরত্ব, বগাবাড়ি বাস স্ট্যান্ড বাইপাইলের দূরত্ব মাত্র 100 গজ। বগাবাড়ি বাস স্ট্যান্ডে এসে বা বাইপাইলে এসে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারটি কল করলে আমাদেরকে পেয়ে যাবে অনায়াসে।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।